হবে, যাতে অপরাধীরা কোনোভাবে রেহাই না পায়। শুধু কঠোর শাস্তি যথেষ্ট নয়, সামাজিক পারিবারিক সচেতনতা বৃদ্ধি, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অপরিহার্য বলে আমরা মনে করি। শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার, সমাজকে একসঙ্গে কাজ করতে হবে, যেন শিশুরা নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে পারে। আমরা সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাই, অনুরোধ জানাই, শিশু ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন। একটি সভ্য ন্যায়ভিত্তিক সমাজ গড়তে হলে আমাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। আজকের শিশু আগামীর অবলম্বন, তাই সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করাই হোক আমাদের অঙ্গীকার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই না আর এখন থেকে আর কোনো আসিয়া যাতে এইরকম অ্যাবিউজ না হয়, আর কোনো আসিয়া যাতে ধর্ষণের শিকার না হয়। আমরা যারা যেখান থেকে পারি, আমরা যাদের ভিতরে মানবতা বোধ আছে, তারা জাগ্রত থাকি। আপনাদেরকে আবারও ধন্যবাদ।
সে অল্প সময়ের মধ্যে সবার সামনে দিলে মাঠে, যেমন ইসলামী আইনে আছে এরকম সিস্টেম, যদি এরকম হয়, একটা দিলে আর মনে হয় না আমার জীবনে আর কোনো লোকের মাথার মধ্যে ঢুকবে বাচ্চাদের ধর্ষণ বা মহিলাদের ধর্ষণ করা, এটা জীবনের মধ্যে উঠে যাবে। এরকম একটা প্রমাণ করে মাঠের মধ্যে নিয়ে একটা বিচার হোক, আমরা চাই, হইলে আর জীবনে এটা আশা করি আমাদের সাথে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা দিনের পর দিন দেখছি তারা বিভিন্ন বিক্ষোভ মানববন্ধন করছেন, সেই জায়গা থেকে তারা বলছে যে তারা রাজপথে তারা নিরাপদ নাই, সেই জায়গা থেকে তাদের কি বলবেন বর্তমান পরিস্থিতি নিয়ে বাংলাদেশে?
নিরাপদ নাই, ওদের যে বক্তব্যটা আছে এটা সম্পূর্ণভাবে সত্য না। নিরাপদ আছে, কিছু কিছু পশু ভিত্তিক মানুষ আছে যারা এইসব কামে লিপ্ত, ওদেরকে এরকম একটা শাস্তি দেখাইতে পারলে আমি আশা করি আমরা আমার নারী জাতিরা সবাই নিরাপদ থাকতে পারবো। আমি মনে করি এরকম এক শাস্তি ব্যবস্থা করা হবে। আমি যেটা বললাম, প্রকাশ্যে মাঠে এনে একটু শাস্তি দিলে এরা যারা আমরা দেখবো পৃথিবীর মানুষ, তাহলে ওরা ভয় পাবে, আর এটা চিন্তাই করতে পারবে না।
আমরা দেখেছি আফগানিস্তানে কিন্তু একটা দর্শককে প্রকাশ্যে পাথর মেরে ওই জায়গায় মৃত্যুবরণ নিশ্চিত করেছে। এরকম আইন বাংলাদেশে করা উচিত
সেটা তো আমার বাংলাদেশে এটা হবে না, এটা ইসলামী আইন ছাড়া এটা হয় না, পাস হয় না। তবে এটা ইসলামী আইন বলি না, আমি বলি এরকম একটা কঠিন শাস্তি যদি একবার দেওয়া যায়, তাহলে আমার মনে হয় বাংলাদেশ থেকে এইসব অপরাধ মুছে যাবে। Thank you.
শিল্পীরা মিলে আসলে মানববন্ধনটা করেছি। আর অনেকেই আসার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের হঠাৎ করে প্ল্যান করা, সো আমাদের হয়তো অনেকের ব্যক্তিগত অনেক কাজ থাকে বা প্রবলেম থাকে, that's why আজকে অনেকেই আসতে পারেন নাই। বাট আজকে আসা উচিত ছিল। আমার মনে হয় যত কাজই থাক, আজকে সবার একটু হলেও মানে আসিয়ার পাশে, প্লাস হচ্ছে আমাদের কিন্তু এখন নিরাপত্তা নাই, প্রতিনিয়তই ধর্ষণ হচ্ছে। তো এই জায়গাতে আমার মনে হয় যে সবার থাকা উচিত ছিল।
আচ্ছা, আপনার জানতে চাচ্ছি যে আপনার জায়গা থেকে আপনি একজন ধর্ষকের কি বিচার চাচ্ছেন?
একজন ধর্ষকের বিচার ফাঁসি হওয়া উচিত, কারণ একজন ধর্ষক আমি মনে করি না যে সে মানুষ, সে মানুষের পর্যায়ে পড়ে না। কারণ তার মধ্যে যদি নিম্নতম মনুষ্যত্ববোধ থাকতো তাহলে কখনোই সে ধর্ষণ করতে পারতো না। আর একটা শিশুর মতো নরম কোমল একটা শিশুর মতো শিশুকে নিয়ে সে ধর্ষণের চিন্তা করতে পারতো না। আমি মনে করি যে সে পশুর থেকেও খারাপ। একটা পশু একটা ওই ধরনের জঘন্যতম মানুষের থেকে ভালো।
আচ্ছা, এই ধর্ষণ নিয়ে কিন্তু এর আগে আমরা অনেক মানববন্ধন কর্মসূচি দেখেছি। তো এর আগের মানববন্ধন কর্মসূচি যখন ছিল তখন কিন্তু একজন নির্বাচিত সরকার ছিল। এখন তো সেই নির্বাচিত সরকার নেই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনি এই আইনটা কতটুকু কার্যকরী আমরা আশা করতে পারি আপনি মনে করেন?
আইন কার্যকরী বলতে কি, আমাদের তো এখন আইন কোনো কিছু দেখছি না। আসলে এগুলো নিয়ে কথা বলতেও ভয় লাগে, কারণ হচ্ছে কথা বললেও এখন দেখা যায় প্রবলেম হয়ে যায়। আমাদের সর্বপ্রথম হচ্ছে আমাদের নিরাপত্তা দরকার, জানমালের নিরাপত্তা। সরকার কে আসলো কে গেল সেটা আমাদের দেখার বিষয় না। আমরা সাধারণ জনগণ যারা, তাদের দরকার হচ্ছে আমাদের জানমালের নিরাপত্তা। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যেখানে আমরা এখন অবধি জানমালের কোনো নিরাপত্তা পাচ্ছি না, আমরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছি, আমি হই আপনি হন যেই হোক। আর আমাদের যে সেক্টর, আমরা কিন্তু সবাই হচ্ছে আমাদের জায়গা থেকে আমাদের কিন্তু টাইম টেবিলে কোনো ঠিক নেই, আমাদের রাত দিন সবসময়।
আমি প্রথমেই জার্নালিস্ট ভাইদের ধন্যবাদ জানাতে চাই। আপনাদের উপস্থিতি আমাদের সাহস অনেক গুণ বাড়িয়ে দেয়। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর এখানে আমরা একদিনের নোটিশে আজকের এই মানববন্ধনটা অনুষ্ঠিত হয়েছে। আমাদের কিন্তু এইটা প্ল্যানটা আমাদের সন্ধ্যার পরে হয়েছে কালকে গ্রুপে।
আর একটু লাউডলি বলুন।
তো একদিনের নোটিশে যারা প্রেজেন্ট আজকে হয়েছে, আমরা আসলে খুব কৃতজ্ঞ তাদের প্রতি। এত শর্ট টাইমে যারা আসছে, আমরা আসলে আমাদের ভালো লাগছে যে এত কম সময়ের মধ্যে এতজন এসেছে।
ভাই, এটা ফোনটা কার?
আর যারা আসে নাই হয়তোবা তারা পার্সোনালি কোনো কাজে ব্যস্ত আছে কিংবা দেশের বাইরে আছে, এটা তাদের ব্যাপার। বাট আমি এসেছি কেন, এটা যদি এক্সপ্লেইন করতে হয় তাহলে আমি বলবো যে দায়িত্ববোধ থেকে এসেছি, মানবতার বোধ থেকে এসেছি। একটা বাচ্চা মেয়েকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষণটা একজন না, একে একে তিনজন মিলে বাচ্চা মেয়েটাকে ধর্ষণ করেছে। এতটুকু একটা ছোট্ট শরীরে হায়নার থাবা যেভাবে পড়েছে, এটা আসলে আমি যেদিন প্রথম দেখেছি নিউজ পোর্টালে, আমি আমার কান্না থামাতে পারিনি। মানে আমার ঘরেও তো বাচ্চা আছে, আমি তখন আমার ছোট বাচ্চাটার কথা ফিলিংস, মানে আমি ফিল করেছি যে এরকম ন্যাক্কারজনক ঘটনা কেন শিশু বাচ্চাদের উপর হবে। হ্যাঁ, এগুলি কেন হচ্ছে, এটা কিন্তু দেখলে বা মানে অতীতে দেখলে দেখা যায় যে অসংখ্য ধর্ষণ মামলা হচ্ছে যেটা বিচারাধীন, কোনো বিচার নাই। ধর্ষকরা বুঝে গেছে, ধর্ষকরা জেনে গেছে যে ধর্ষণ করলে, টাকা খরচ করলেই তারা জামিন পেয়ে যাবে, জামিন পেয়ে তারা আবার শিকারের জন্য হায়নার মতো খুঁজতে থাকবে। সো এটা একটা রুলস হয়ে গেছে। এবং এই যে ধর্ষণকারী যারা ভিকটিম হচ্ছে, তারা সমাজে একদম কিন্তু নিম্ন শ্রেণীর কিংবা একটু যাদের আর কি পারিবারিক বন্ধনটা ওরকম শক্ত।